তো রাজ্যে আবারও আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, মাধ্যমিক পাশেই করতে পারবেন আবেদন। তো আমরা বিস্তারিত দেখে নেব যে আশাকর্মীর জন্য আপনারা কীভাবে আবেদন করবেন, ফর্ম কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন, কোথায় জমা করবেন, বয়স কত হতে হবে, কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রাজ্যে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, মাধ্যমিক পাশে আবেদন করুন। বিস্তারিত আমরা দেখে নেব। তো রাজ্যের মহিলা প্রার্থীদের জন্য খুশির খবর, রাজ্যের একটি জেলা থেকে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হুগলি জেলার শ্রীরামপুর, আরামবাগ, চন্দননগর ও সদর মহকুমা ব্লকের অন্তর্গত এলাকাগুলিতে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবার জেনে নেওয়া যাক যে উক্ত পদের ক্ষেত্রে বয়স সীমা, আবেদন পদ্ধতি এবং বেতনক্রম কী কী আছে। তো আমরা বিস্তারিত দেখে নেব যে কারা কারা আবেদন করতে পারবে, বয়স কত হতে হবে এবং বেতন কী আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম কী আছে, পদের নাম আছে আশাকর্মী। মোট শূন্য পদ আছে টোটাল একশো চৌষট্টিটি, তার মধ্যে শ্রীরামপুর মহকুমায় চুয়াল্লিশটি, আরামবাগ মহকুমায় চৌত্রিশটি এবং চন্দননগর মহকুমায় পঁয়ত্রিশটি এবং সদর মহকুমায় একান্নটি। তো বয়সক্রম অর্থাৎ বয়স কত হতে হবে, প্রার্থীর বয়স কিন্তু এক এক দু হাজার একুশ তারিখ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে বয়স। তবে তপশিলি উপজাতিভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে ওই তারিখে বাইশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, ঠিক আছে। তো প্রার্থীর বয়স কিন্তু এক এক দু হাজার একুশ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। তবে যদি আপনি তপশিলি জাতি হন বা তপশিলি উপজাতিভুক্ত হন, সেক্ষেত্রে কিন্তু ওই তারিখে বাইশ থেকে চল্লিশের মধ্যে বয়স হলেই হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা কী আছে, উক্ত পদে আবেদন করার জন্য লাগবে মাধ্যমিক পাস, পাশাপাশি মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অনুত্তীর্ণ প্রার্থীরাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরাও কিন্তু আবেদনকারী হিসাবে বিবেচিত হবে, হলেও কিন্তু মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারই বিচার করা হবে। অর্থাৎ মাধ্যমিক পাস বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অনুত্তীর্ণ প্রার্থীরাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। যদি উচ্চ শিক্ষাগত যোগ্যতা হয় সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিকের প্রাপ্ত নাম্বারই কিন্তু এই কাজের জন্য বিবেচিত করা হবে, ঠিক আছে, এই পদের জন্য বিবেচিত করা হবে। তো এবার আমরা দেখে নেব যে আবেদন পদ্ধতি কী কী আছে। তো আবেদন পদ্ধতি দেখুন, আবেদন পূরণ করে সংশ্লিষ্ট বিডিও অফিসের ড্রপ বক্সে কিন্তু জমা দিতে হবে, সেই সঙ্গে কিন্তু ডাকযোগেও আবেদন পাঠানো যাবে। অর্থাৎ আপনি চাইলে বিডিও অফিসের ড্রপ বক্সে এই আবেদন ফেলতে পারেন বা তার সাথে সাথে কিন্তু বাই পোস্টের মাধ্যমেই এই আবেদন পাঠাতে পারেন, ঠিক আছে। প্রয়োজনীয় কী কী নথিপত্র আছে অর্থাৎ ডকুমেন্ট কী কী লাগবে, ডকুমেন্ট আছে এক এক নম্বরে কী আছে জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ঠিক আছে। দ্বিতীয় নম্বরে কী আছে, এলাকার বাসিন্দা হিসেবে ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড, অর্থাৎ ভোটার কার্ড বা রেশন কার্ড কিন্তু লাগবে। তিন নম্বরে কী আছে, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। চার নম্বরে গেছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিটের সেলফ অ্যাটাস্টেড কপি, অর্থাৎ একটা জেরক্স কপি লাগবে যার মধ্যে সেলফ সেলফ অ্যাটাস্টেড থাকতে হবে। পাঁচ নম্বরে কী আছে, প্রার্থীর স্বাক্ষর, দু কপি পাসপোর্ট সাইজের রঙিন ফটো, অর্থাৎ রিসেন্ট পাসপোর্ট সাইজের রঙিন ফটো যেটার মধ্যে প্রার্থীর কিন্তু সই থাকতে হবে, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব যে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ কত আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র জমা দেওয়ার তারিখ বাইশ এগারো দু হাজার একুশ থেকে তেরো বারো দু হাজার একুশ, ডিসেম্বরের তেরো তারিখ পর্যন্ত কিন্তু জমা দেওয়া হবে। বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা তিরিশ পর্যন্ত আবেদনপত্র জমা নেবে।
বাইশ এগারো দু হাজার একুশ থেকে তেরো বারো দু হাজার একুশ বেলা এগারোটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে। কেবলমাত্র ছুটির দিনে আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ রবিবার বা আদার্স ছুটির দিনে কিন্তু আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো শর্তাবলী কী কী আছে? উক্ত পদে কেবলমাত্র বিবাহিত, বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ অবিবাহিতরা কিন্তু আবেদন করতে পারবেন না। দ্বিতীয় নম্বরে গিয়েছে আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ গ্রামের কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এবার আমরা দেখে নেব যে ফর্ম। তো এখানে দেখতে পাচ্ছেন ফর্ম কিন্তু টোটাল চারটে আছে, একটা হলো শ্রীরামপুর, আরামবাগ, চন্দননগর এবং সদর, ঠিক আছে। তো যারা শ্রীরামপুরে হয়ে আবেদন করবেন তারা কিন্তু এখানে ডাউনলোড নাও, আমি ডিসক্রিপশন বক্সে চারটে ইয়ের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনার ফর্মটি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু শ্রীরামপুর হুগলির জন্য। তো এখানে আপনারা ফর্ম পেয়ে যাবেন, এখানে যে ফর্ম সংযোজনী ওয়ান, তো এই ফর্মটা ফিল আপ করে কিন্তু যাবতীয় ডকুমেন্ট দিয়ে আপনার স্থানীয় বিডিও অফিস বা বাই পোস্টের মাধ্যমে কিন্তু আপনাদের আশাকর্মীর জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে। এটা হলো হুগলি শ্রীরামপুর। তো এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এবার দেখে নেবো আরামবাগ। তো আরামবাগে ডাউনলোডে ক্লিক করলাম আমরা। তো এটা হলো আরামবাগের অ্যাপ্লিকেশন ফর্ম। তো এটাও আপনারা ফিল আপ করতে পারেন, ফিল আপ করে বাই পোস্টে বা বিডিও অফিসের ড্রপ বক্সে কিন্তু ফেলতে পারেন, ঠিক আছে। তো এরপর আমরা দেখে নেব চন্দননগরের ফর্ম। তো চন্দননগরে যারা আবেদন করবেন তারা কিন্তু এই ফর্মটি দিয়ে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা ফর্ম পেয়ে যাবেন, এই ফর্মটি ফিল আপ করে যাবতীয় ডকুমেন্ট দিয়ে কিন্তু বাই পোস্টে বা বিডিও অফিসে জমা করে দিতে পারেন। তো তারপরে সদর, তো এখানে সদরের এটা হলো অ্যাপ্লিকেশন ফর্ম, আপনারা চাইলে সদরের জন্য আবেদন করতে পারেন এই ফর্মটি দিয়ে, সংযোজনী ওয়ান হুগলির জন্য। তো এটা দিয়ে আপনারা আবেদন করতে পারেন এবং যাবতীয় ডকুমেন্ট দিয়ে বাই পোস্টে বা বিডিও অফিসের ড্রপ বক্সে কিন্তু আপনারা এই আবেদন ফেলতে পারেন। তো আশা করছি আপডেটটা বোঝাতে পেরেছি। তো এই চারটে ফর্মের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন, বা এই যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, একদম নিচে আসবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন এবং যাবতীয় ডিটেলস কিন্তু দেখতে পারবেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।